আইয়া মা, আমি হলাম থানার নতুন অফিসার, আমার সাথে পাঙ্গা। দাঁড়া, তোকে ধরেই ফেলবো আজকে। ওই যে ওই যে আমি আসছি, তুই দাঁড়া, আমি আসছি। এই যে এই যে এখন একটা লাফ দিব, তাহলে তোর কাছে পৌঁছে যাবো। দাঁড়া দাঁড়া, এই যে ও মনে হয় এখানেই আছে, দাঁড়া আজকে ওকে মজা দেখাচ্ছি। ওই আমার চিঙ্গমা, ইন্সপেক্টর চিঙ্গমা, দাঁড়া আজকে আমি ওকে দাঁড়া অজ্ঞান করে নিয়ে যাবো পুলিশ স্টেশনে। এই যে আমি বন্দুক নিলাম, আমি আজকে ওকে ধরে ফেলবো। ওই আমার চিঙ্গমা, ইন্সপেক্টর চিঙ্গমা, এই যে একটা লাফ দিই। এই যে ও মনে হচ্ছে এদিকে আছে। এই যে কই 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 ও কই ও কই, ওকে তো কোথাও দেখতেও পাচ্ছি না। আরে ও মনে হয় নিচেই আছে, কিন্তু নিচে তো আমি দেখলামই, নিচে তো ওকে দেখতেই পেলাম না। ও কোথায় আছে? আরে আরে ও কই, ওই কই, দেখি দেখি তো নিচে, দেখি তো নিচে, দেখি তো নিচে। আরে এ তো দেখতে পালাচ্ছে। এই দাঁড়া, ওই দাঁড়া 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 বলছি, দাঁড়া। আরে স্যার আমাকে ছেড়ে দিন, আমাকে ছেড়ে দিন স্যার, স্যার স্যার প্লিজ আমাকে স্যার ছেড়ে দিন স্যার, স্যার প্লিজ। ওই আজকে তোর কোনো ছাড়া নেই। চল আমার সাথে চলে এখন। আরে স্যার স্যার ছেড়ে দিন আমাকে, ছেড়ে দিন, আমি আমি না না আমাকে ছেড়ে দিন, আমাকে ছেড়ে দিন। বাঁচতে পারবি না তুই, তুই বাঁচতে পারবি না। কিরে তুই নাকি বড় একটা ডন, তো আমার হাত থেকে বাঁচতে পারছস? আমার হাত থেকে বাঁচতে পারছস? আমি তো ঠিকই তোরে ধরতে পারছি এখন। এখন তুই যা, তোরে চল তাহলে এখন তোরে জেলের গালি টালামু। ই হা হা হা, এখন বুঝবো সব পুলিশরা কিরকম। হা হা হা, এখন সব পুলিশরা বুঝবো আমি কি জিনিস। ই হা হা হা, চল তাড়াতাড়ি, তোরে আজকে পুলিশ স্টেশনে নিয়ে গিয়া সেই কি করি। স্যার আমাকে ছেড়ে দিন, স্যার স্যার প্লিজ আমাকে ছেড়ে দিন, স্যার প্লিজ আমাকে ছেড়ে দিন, আমি কিছু করিনি। ওই তুই কিছু করস নাই, এই তুই কিছু করস নাই। আচ্ছা বুঝন যাইব না, পুলিশের গাড়িটা একটু মডিফাই করে লই, নইলে নায়ক নায়ক ভাব হইব না। আমি পুলিশ হইছি তাতে কি, গাড়িটা মডিফাই করুম, তাও আবার তোর শোরুমের তেন করুম। আর শোন, তোর শোরুমের তেন আমার নতুন একটা গাড়ি দিবি, নাহলে মাইরা লামু। আহ আহ আহ, এই যে এই কালারটা করতেছি, এই যে এই কালারটা, এই তো আমি এটা করতেছি, বুঝতে পারছস? আরে আহ আহ আহ, যে সব পুলিশ তোরে এতদিন ধরতে পারে নাই, আমি তোরা দেখাইছি তোরে, আমি তোরে ধরে দেখাইছি। আহ আহ আহ, এখন আমি সরকারের তরফ হতে বকশিস পাবো, বকশিস। ই হা হা হা, স্যার আপনি কিন্তু এটা ভুল করতেছেন, আপনি এই কাজটা মোটেও ভালো করেন নাই স্যার। ওই আমি আমি খারাপ করছি না ভালো করছি, তারে তো সেটা তোরে দেখতে কইছি, তুই আমার লগে চল তাড়াতাড়ি। হা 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 হা, সব পুলিশদেরকে দেখাই দি আমার কত পাওয়ার। ই হা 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 হা, এখন আমার লগে চল, ওখানে চল। হা হা হা, তোরে ধইরা লাইছি আজকে, তোরে বহুত পিটুম আমি। হ্যাঁ লাড়ি লবু লাড়ি ধরো বাইক, ওই যে জেলের খানিটা আমি বন্ধ করি। ওই যে সব পুলিশ শোন, তোরা সবাই দেখ, তোরা এতদিন যে পুলিশদেরকে ধরতে পারিস না সেই পুলিশদের আমি ধরে দাঁড়াইছি। আয়, এই তুই বাইরে লিখে না, এটা লেগে একটা খা। আরে পুলিশ স্যার আমাকে ছেড়ে দিন, আমাকে ছেড়ে দিন। না তোরে ছাড়ুম না, আমার হাতে দিনের স্রোত সব দিয়ে আমি টাঙ্গাই আলাম। আজ যে বন্ধ কইরা দিলাম। আহা হা হা, এই যে এই যে এই যে এই যে নে এটা নে, এটা খা, এটা খা। এই যে এই যে এই যে শালাটার আমি অজ্ঞান করে লাইছি। একটা কাজ করি, যাই ওখানে একটু বই, ওখানে একটু বই। এই শালার বেটা ওঠ, ওঠ করতেছি, ওঠ না, ওঠ ওঠ। আহ ওরে ধরে একটু শান্তি পাইলাম। ইন্সপেক্টর চিঙ্গাম, চিঙ্গামের হাত থেকে কেউ বাঁচতে পারবে না। হি হা হা হা, হট ওরে কে বাঁচাইবো? যাই আমি একটু বিশ্রাম লই আই. হা হা হা, হি হা হা হা। এখন তো আজকে এখানে কোনো শ্রমিক নাই, সব শ্রমিক ছুটি দিয়া লাইছি। এখন একটা কাজ করি। এ আ চলে এসেছি আমি, এখন আমি কাউকেই ছাড়বো না। আ কিরে ভাই, দেখতেই তো পাচ্ছি না, কাউকে ছাড়বো না। হা হা হা, এই যে চলে এসেছি। কিরে ভাই ঠিক আছিস তো? আরে তোমার চক্করে আমাকে বিপদে ফেললে, এখন তুমি আমাকে বাঁচাও। তুই যে আমার যমজ ভাই এটা কেউ জানে না কিন্তু, এটা কাউকে বলবি না। ওই শালার পুলিশ অফিসারটা কই? হ্যাঁ পুলিশ অফিসারটা কই? এই এই জন্টু পুলিশ, তোর পুলিশ অফিসার কই? এই ওই ওখানে গেছে। হ্যাঁ ওখানে গেছে তাই তো, দাঁড়া দাঁড়া তোকে এখন দেখ কি করি। হা হা হা, ও যে আমার যমজ ভাই, তোরা কি কেউ জানিস? জানিস না, দাঁড়া দেখে আমি একটা লকেট লঞ্চার মেরে দিই।
আচ্ছা তুই আমাকে মারতে এসেছিস, তাও আবার এটা নিয়ে নে, এটা খা, এটা খা, এইটা খা। আজকে আজকে তো বত্তা বানাইয়া দিব তোমায়। হা হা হা। আমি police, the police officer M D Rihan, না বলতেছি ফ্যাকলিন। হ্যাঁ এখন দেখি কার তুই, তোকে তো ছাড়বো না, তোকে তোকে তো আমি ভাই ছাড়বো না। এই যে ওই শালার পুলিশটা কই, ওই শালার পুলিশটাকে আমি মারবো। ওই যে ও ওই পুলিশটা কই, আজকে ওই পুলিশটাকে, ওই যে ওই পুলিশটা, তারা আমি ডান্ডা দিই, তোকে তো এখানে শেষ করবো, তুই কিছু বোঝার আগে তোকে যে ওই পুলিশটারে মারু মহান। সবাইকে মার আজকে, এদের সবাইকে আমি ছাড়বো না, এদের সবাইকে মার, ছাড়বি না। আমি একটা চিরকুট লাগাচ্ছি, এদের কেউ ছাড়বি না। এই যে চিরকুটটা লাগিয়ে দিলাম, কাউকে ছাড়বি না এখানে। এই যে একে মার, একে মার, এই যে এই যে এই যে একে মার, একে একে মার, কাউকে ছাড়বি না। এই যে তুই চল এবার, তোকে বাঁচিয়ে দিলাম। হ্যাঁ এরা কেউ জানে না তুই কে। হা হা হা, এরা কেউ জানে না তুই কে। চল এবার বাড়িতে, অনেক কাজ করলাম আজকে, চল আমার সাথে চল। চল বাড়িতে চলে এসেছি, মিষ্টি টিষ্টি খাগা, তোকে অনেক মেরেছে পুলিশরা। আরে ভাই এ তো এখনো চলেই নাই। তো গাইস আমাদের আজকের ভিডিও এই পর্যন্ত ছিল। যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে দাও, এবং চ্যানেলটা নতুন হলে সাবস্ক্রাইব করো, এবং ভালো লাগলে লাইক করো। তো বাই বাই।